শরীর ভালো না থাকলে আসলে কোনো কিছুই যেন ভালো লাগে না। ঈদ করে গ্রাম থেকে আসলাম, জার্নি করে, তারপরে আবার বাসায় অনেক কাজ, সব কিছু মিলিয়ে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লাম। আর শরীর ভালো না থাকলে দেখা গেল যে কোনো কিছু ভিডিও করা বা কোনো কাজ করা কোনোটাই কেমন যেন ভালো লাগে না। তো সবার কাছে দোয়া চাচ্ছি, সবাই দোয়া করবেন যেন সুস্থ হয়ে যায় আর রীতিমতো যেন আপনাদের সাথে নতুন নতুন ব্লগগুলো শেয়ার করতে পারি। নর্মালি আসলে আমি আমার রান্নাগুলার যেই কাজগুলো সেগুলো কিন্তু আমি নিজেই করি। তো আজকে যেহেতু শরীর ভালো লাগছিল না, তাই আমার হেল্পিং হ্যান্ড যেই খালা আছে ওনাকে বললাম যে আপনি সব কিছু রেডি করে দিয়ে যান, আমি জাস্ট শুধু একটু রান্না করব। আর আজকে আমি তৈরি করব হচ্ছে কাঁকরোল দিয়ে মাছ। আমার মতো অনেকেই আছেন যে কাঁকরোলটা যদি নর্মালি রান্না করা হয় তাহলে সেটার গন্ধটার জন্য খেতে পারেন না, তাদের জন্যই আমার এই ছোট্ট একটু টিপস। ভিডিওর প্রথমেই তো আপনারা নোটিস করেছেন যে আমি কাঁকরোলগুলোকে ভালোভাবে হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে ভেজে নিয়েছি। আর এই তো দেখেন না, সবগুলো কাঁকরোল যখন ভাজা হয়ে গিয়েছে তারপরে আমি অন্য আরেকটি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব, অল্প আছে। তারপরে এতে দিয়ে দিব আমি অল্প একটু পরিমাণে পানি। তো পানিটা দিয়ে দিব হচ্ছে মশলাটা কষানোর জন্য। আর পানি দিয়ে আমি ভেজে রাখা যেই কাঁকরোলগুলো সেগুলো দিয়ে দিব। আর তার আগে বলছি, পানি দিয়ে কিন্তু মশলাটা আমি কষিয়ে নিব, তারপরে কিন্তু কাঁকরোলগুলো দিতে হবে। আর কাঁকরোলগুলো এভাবে যদি আগে থেকে ভেজে দেওয়া হয় তাহলে এর ভিতরে যে একটা কেমন ভ্যাপসা একটা গন্ধ থাকে রান্না করলে, সেটা আর থাকে না। তো এই তো সবগুলো কাঁকরোল দিয়ে দিলাম আর ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এই কষানোটার জন্যই কিন্তু মূলত কাঁকরোলটা অনেক ভালো লাগে খেতে। আজকে আমি কই মাছ দিয়ে কাঁকরোলটা রান্না করব। তো আপনারা চাইলে যে কোনো মাছ দিয়েই কিন্তু এটা রান্না করতে পারেন। রান্নাটা কিন্তু অনেক সিম্পল, তবে একটু যদি এই টিপসটা ফলো করেন দেখবেন এই সিম্পল রান্নাটাও অনেক ভালো লাগছে। আর রান্না মানেটাই কিন্তু এমন, অল্প কিছু যদি একটু চেঞ্জ করে একই জিনিসকে বারবারও কিন্তু বিভিন্নভাবে খাওয়া যায়। এই তো ভেজে রাখা সবগুলো মাছই কিন্তু আমি দিয়ে দিচ্ছি একে একে করে। আর আজকে আমি মাছ দিয়েছি অনেক, আর কাঁকরোলের পরিমাণটা কিন্তু কমই দিয়েছি। আর যেহেতু আমার কাঁকরোল পছন্দ না, এজন্যই কিন্তু আমি কাঁকরোলটা প্রথমে কমই দিয়েছি। তো রান্নার পরে যখন আমি একটু টেস্ট করলাম তখন দেখলাম যে না, আসলে অসাধারণ হয়েছে। আর তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। আর রান্নাটা কিন্তু দেখতে যতটাই না সুন্দর হয়েছে তার চেয়ে অনেক বেশি মজা হয়েছিল খেতে। আর অসুস্থ অবস্থায় একটু ভিন্ন রকমের খাবার খেলে কিন্তু মুখের রুচিটা একটু চেঞ্জ করলে ভালো লাগে। আর অসুস্থ অবস্থায় কিন্তু সবার অন্যদের হাতের খাবার খেতে অনেক মন চায়, যেমনটা আমারও ইচ্ছে করছে। কিন্তু কি আর করব, উপায় তো নেই। আর যেহেতু আদিলের দাদাভাইও আছেন, তো আমাকে তো অল্প একটু রান্না করতেই হবে। আর করেছিলাম হচ্ছে দেশি মুরগির গুস্ত।
তাতে অল্প একটু আলু দিয়েছিলাম, কারণ আমার ছেলে আবার আলু ছাড়া খাবে না। আসলে রান্নাটা করলে সবার কথা মাথায় রেখেই কিন্তু রান্নাটা করতে হয়। তো সাথে আমি আরও একটা সবজিও করেছিলাম। তো এই ছিল আমাদের আজকের সারাদিনের মেনু। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।